আমার রাখাল কভু ঘুমান না, আমার আর কিসের ভাবনা। তিনি তৃণভূষিত স্থানে চড়ান হে, আমার সুসার হইবে না, আমার সুসার হইবে না।
প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে জানাই অভিনন্দন। পবিত্র বাইবেলে মথিলিখিত সুসমাচার তার তেরো অধ্যায় তার বাহান্ন পদে আমরা এরূপ দেখতে পাই, তখন তিনি তাহাদিগকে কহিলেন, এই জন্য স্বর্গরাজ্যের সম্বন্ধে শিক্ষিত প্রত্যেক অধ্যাপক এমন গৃহকর্তার তুল্য যে আপন ভাণ্ডার হইতে নতুন ও পুরাতন দ্রব্য বাহির করে। প্রভু যীশু আপনার দৃষ্টান্তটি বলার পর আপন শিষ্যদিগকে জিজ্ঞাসা করিলেন, কি তোমরা এই সমস্ত কথা বুঝিতে পারিলে? তাহারা কহিলেন, হ্যাঁ প্রভু। যীশু তাহাদিগকে শাস্ত্রী কহিলেন, অর্থাৎ তাহাদিগকে যারা তাকে বিশ্বাস করে, তাকে আপনার জীবনে প্রভু ও উদ্ধারকর্তা হিসাবে গ্রহণ করে, স্বর্গরাজ্যের শিষ্য হয়ে যায়। শাস্ত্রীর অর্থ সেই জন যে ঈশ্বরের বাক্য শিখতে, বুঝতে ও শেখাতে আপনার মন লাগায়। সে নিজেও সে বাক্য শিখে তার অনুরূপ চলে এবং সে সেই বাক্য শেখায়। প্রভু তাকে কেবল শাস্ত্রী বলেননি, কিন্তু তাকে সেই শাস্ত্রী বলেছেন যে স্বর্গরাজ্যের শিষ্য হয়েছে। অর্থাৎ প্রথমত সে প্রভু যিশুর সুসমাচারকে বুঝেছে, তাকে আপন করে সমর্পিত এবং সেটি তার জীবন। দ্বিতীয়, তার জীবনের প্রাথমিকতা স্বর্গরাজ্যের সুসমাচার, কারণ সেই রাজ্যে প্রবেশ করার জন্য তার পাপ ও পাপের পরিণাম ও দণ্ড থেকে উদ্ধার পাওয়া প্রয়োজন। প্রভু যীশু থেকে মেলমেলাপ পাওয়া জরুরি। এই রকম যেন প্রত্যেকটি ব্যক্তি করিতে পারে। সেই জন্য প্রভু যীশু মাংসে মূর্তিমান হইলেন, সমস্ত মানব জাতির বোঝা নিজে ওঠালেন, স্বয়ং নিজে বলিদান হলেন এবং মৃত্যু থেকে তৃতীয় দিনে জীবিত হলেন। আপনিও পুনরুত্থিত ও জীবিত প্রভু যিশুর উপর বিশ্বাস করার দ্বারা একজন শাস্ত্রী হয়ে যান, যে স্বর্গরাজ্যের শিষ্য। পিতা ঈশ্বরের কাছে আমাদের এই বিনতি।
আমার নাম ধরে ডাকিনু সদা হে।